হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়গুলো।
চায়না কটন কাপড়ের চাদরের গজ কাপড়গুলো আজকে আমরা দেখব, যেগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে।
কমের ভিতর ভালো মানের কাপড় হবে, রাফ ইউজ করার জন্য একবারে ভালো কাপড় এইগুলো।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন। দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর।
ছোট ছোট প্রিন্ট আছে, এটা কাপড় কোয়ালিটি ভালো হবে,
এগুলো কাপড় ভালো হবে তো, তাই না?
রাফ ইউজ করার জন্য একবারই ভালো হবে এগুলো। যেহেতু গরমের দিন আছে, অনেকে পাতলা কাপড় খুঁজতেছেন, এগুলো কিন্তু পাতলার ভিতরে হবে।
জি, এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অল ওভার কিন্তু এগুলো প্রিন্ট করা, আর এগুলো কোয়ালিটিও খুবই ভালো হবে। এগুলো গজ আজকে কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে একশো পঞ্চাশ টাকা গজ, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
আচ্ছা, একশো পঞ্চাশ, সাড়ে তিন গজই তো হয়ে যায় বেডশিট।
সাড়ে তিন গজ নিলে বালিশ কভার সহ হয় একটা চাদর।
আচ্ছা, সাড়ে তিন গজ নিলে বালিশ কাভার সহ একটা বেডশিট হয়ে যাবে এবং তার পাশাপাশি আরও যদি কিছু নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। অনেক সময় কালার যদি ভিডিওর কারণে না বুঝতে পারেন, ভিডিওতে লাইটিং এর কারণে, আপনারা ভিডিও কলে দেখার অপশনটাও কিন্তু ভাইয়ারা রেখেছে। মানে আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা ভাইয়াদের দিক থেকে রয়েছে। যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন। তবে যেটা অর্ডার করছেন আপনারা ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন, একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন,
শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে পাঠাইতে হবে আপনাকে, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আগে,
আর একটা ডেলিভারি চার্জ আপনি দুইটা তিনটাও নিতে পারবেন, কিন্তু যার যতটা ইচ্ছা নিতে পারবেন
একটা ডেলিভারি চার্জ দিয়ে, তাই না?
একটা ডেলিভারি চার্জে।
একটা ডেলিভারি চার্জ দিয়ে যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
পাশাপাশি যদি অর্ডার অর্ডার কনফার্ম করে রেডিমেড তৈরি করে নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে মজুরি দিলে কিন্তু আমরা বানাই দিতে পারবো।
জি, অনেক সুন্দর। দেখেন, যেইটা আপনাদের ভাল লাগবে আপনারা অর্ডার করবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটা পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। অনেক সুন্দর। দেখেন, যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। খুবই সুন্দর এগুলো, কোয়ালিটি খুবই ভালো হবে। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
শপের লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা করতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা যার ইচ্ছা, যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন, যেটা আপনাদের ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। অনেক সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা লাস্ট কালেকশনের ভিডিও।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর দেখেন। গজ থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা সবগুলো, জানা ভাইয়া সেম দাম, দামের কোনো চেঞ্জ হয়নি কিন্তু।
একশো পঞ্চাশ।
এটা হচ্ছে রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নম্বর গলি, দোকান নম্বর আট, ফোন নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ।